আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ কিনা এই আদিবাসী নিয়ে আপনার প্রচুর পরিমাণে প্রপাগান্ডা বিগত 15 বছর ছড়িয়েছে, এই আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে আপনার শুভেচ্ছা বার্তা দেওয়া হয়েছে যে পার্বত্য চট্টগ্রামের আদিবাসীদেরকে নাকি অধিকার দিতে হবে। আলগা পিরিত, এই পিরিত তো আমাদের দরকার নাই। বরঞ্চ আমার এই পার্বত্য চট্টগ্রামে 80% মানুষ বা জাতির লোক এরা বুঝে না যে আমি আদিবাসী নাকি উপজাতি নাকি আসলে আমি কি, নাকি জুম্মল্যান্ড চাই আমি। কেউ যদি এই পার্বত্য চট্টগ্রামকে আপনার বিচ্ছিন্ন করতে চায়, আমরা তাকে ছাড়ব না। আপনারা সকলে জানেন যে আমাদের বাংলাদেশের শান্তি চুক্তির আজকে 30 বছর হয়েছে। এই 30 বছরের মধ্যে আপনার শেখ হাসিনা এবং সন্তু লারমা জেএসএসের সাথে এটা চুক্তি হয়েছিল, তথা এই পার্বত্য চট্টগ্রামের সকল জাতির সাথে কিন্তু এই চুক্তিটা করা হয় নাই, যার কারণে এই চুক্তি থেকে আপনার অনেকেই বলে এটাকে কালো চুক্তি, আমিও বলি এটা কালো চুক্তি। কালো চুক্তি কেন বলি? যে প্রাথমিকভাবে আমি যদি এভাবে বলি যে এই শান্তি চুক্তি ছিল এই বাংলাদেশের বিরুদ্ধে এবং বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ বাঙালির বিরুদ্ধে এই শান্তি চুক্তি হয়েছে এবং এই শান্তি চুক্তির ফলে আপনার এই পার্বত্য চট্টগ্রামে একটা স্থিতিশীল পরিস্থিতি আনার জন্য একটা ষড়যন্ত্র তৈরি হয়েছে, কিন্তু স্থিতিশীল পরিস্থিতি হয় নাই। এখন আপনি একটা জিনিস খেয়াল করেন, এই শান্তি চুক্তিতে আমাদের পার্বত্য চট্টগ্রামে টোটাল 14টা জাতি আছে। 14টা জাতির মধ্যে এখানে একটা বাঙালি জাতির জাতীয় আছে। বাঙালি জাতি হয়তো বা তখন আপনার 1997 কিংবা 84-র আগে সংখ্যায় কম ছিল, কিন্তু এখন কালের পরিক্রমায় এখন দিন যত যাচ্ছে সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে। তাহলে এখন আপনার বাঙালি 50%, এখন অন্যান্য জাতিগোষ্ঠী 50%। তাহলে মানে অর্ধেক জনগোষ্ঠীকে বাদ দিয়ে এই চুক্তি কিভাবে সম্পাদিত হতে পারে? এখন শুধু আমি যদি বাঙালির বিরুদ্ধে সংগ্রামটা বলি, তাহলে এখানে আরও 11টা জাতি রয়েছে। এই 11টা জাতির মধ্য থেকে পাঁচটা জাতির নাম ইনক্লুড করা হয়েছে এই চুক্তিতে, বাদ বাকি জাতিগুলোর নাম ইনক্লুড করা হয় না। যেমন আমার জাতির নাম এই চুক্তিতে বাতিল হয়েছে। তাহলে এই চুক্তি যদি আমার জাতির নাম বাতিল হয়ে থাকে, তাহলে অবশ্যই আমি কালো চুক্তি বলবো, কারণ এই চুক্তিটা আমার জন্য হয় নাই, তাই না? এরকম আরও আপনার 7টা জাতি রয়েছে এখানে, এই 7টা জাতিকে বাদ দিয়ে এই চুক্তি হয়েছে, তাহলে এটা সার্বজনীন চুক্তি হয় নাই। তাই আমি মনে করি এই চুক্তিটা কালো চুক্তি। তো এখন যেহেতু আমাদের পার্বত্য চট্টগ্রাম অস্থিতিশীল চলছে, এই অস্থিতিশীলের মধ্যে নানা ধরনের পুশিং চলছে। এখন দেখেন সোশ্যাল মিডিয়া দেখবেন, এই যে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে অনেক আপনার সুশীলরা আদিবাসী নিয়ে অনেক উতরাই পড়ে, মনে হয় যে সেই আদিবাসী। মানে আমার কথা হচ্ছে, আমি একজন, তারা বলছে আমি আদিবাসী, তাদের ভাষ্য মতে বলছে আমি আদিবাসী। আমি যদি আদিবাসী হয়ে থাকি, আমার কাছে তো ওরা প্রশ্ন করে নাই আসলে আমি আদিবাসী হিসেবে বাঁচতে চাই নাকি উপজাতি হিসেবে বাঁচতে চাই, নাকি আসলে আমি নিজের জাতির পরিচয়ে আমি এই পৃথিবী, এই বাংলাদেশ নামক ভূখণ্ডে আমি বাঁচতে চাই, পরিচিত লাভ করতে চাই। এটা তো আমাকে প্রশ্ন করলো না, ওরা আমাকে জোর করে চাপিয়ে দিচ্ছে ভাই। জোর করে চাপিয়ে দেওয়ার কারণে আমি বারে বারে বলছি আমি আদিবাসী নই।
কিন্তু কিছু সুশীলরা আছে, আপনার ওই যে বিভিন্ন এনজিওর মাধ্যমে টাকা পেয়ে থাকে, আপনার ওই যে জাতিসংঘ টাকা দেয়। এবছর দেখবেন যে আপনার আদিবাসী দিবসে প্রচুর পরিমাণে ফলাও করে প্রচার করেছে, নানা মিডিয়াগুলো আপনার ফলাও করে প্রচার করেছে। এত টাকা পেয়েছে কোথায়? আওয়ামী লীগও টাকা দেয়, আপনার এই গভর্নমেন্টও টাকা দেয় নাই, বিএনপি, মানে এক কথায় বাংলাদেশপন্থী যারা আছে ওরা কেউ টাকা দেয় নাই। কিন্তু আমি এবার দেখলাম আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ কিনা এই আদিবাসী নিয়ে আপনার প্রচুর পরিমাণে প্রপাগান্ডা বিগত 15 বছর ছড়িয়েছে, এই আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে আপনার শুভেচ্ছা বার্তা দেওয়া হয়েছে যে পার্বত্য চট্টগ্রামের আদিবাসীদেরকে নাকি অধিকার দিতে হবে। আর বা হাস্যকর, আপনি 15 বছর কই ছিলেন ভাই? এই 15 বছর আপনি ক্ষমতায় ছিলেন, তাহলে তো আমাদেরকে আদিবাসী বানিয়ে সংবিধানে অন্তর্ভুক্ত করে আজকে সংবিধানে আমাদেরকে আদিবাসী হিসেবে বলার কথা, তাই না? কিন্তু সংবিধানে তো আজও আমাদেরকে উপজাতি কিংবা ক্ষুদ্র নৃগোষ্ঠী বলে বলা আছে। তাহলে আপনার এত এই যে উতরানো আলগা পিরিত, এই পিরিত তো আমাদের দরকার নাই। বরঞ্চ আমার এই পার্বত্য চট্টগ্রামে 80% মানুষ বা জাতির লোক এরা বুঝে না যে আমি আদিবাসী নাকি উপজাতি নাকি আসলে আমি কি, নাকি জুম্মল্যান্ড চাই আমি। এই বিতর্কে আমরা আসলে যাই চাই না, ওরা চায় তিন বেলা তিন মুঠো খেয়ে কিভাবে শান্তিতে বাঁচতে পারে, এটাই তাদের প্রত্যাশা। কিন্তু এই যে ঢাকা শহরে এসে আপনি মাঝে মাঝে দেখবেন যে শাহবাগীদের সাথে কিছু আমার চেহারার পাহাড়ি ভাইয়েরা এসে দেখবেন যে আদিবাসী, আদিবাসী চিলাইতে চিলাইতে আপনার মুখে ফেনা বের করছে, করে ফেলছে। তারা প্রচুর পরিমাণ ফান্ডিং পায়। এই ফান্ডের টাকা ওরা কোথায় রাখবে, কীভাবে করবে, এখন না রাস্তায় না নেমে দু চারটা কথা না বলে তো ওদেরকে টাকা দিবে না জাতিসংঘ। এই জন্য টাকার জন্য ওরা এই কাজগুলো করে। আমি মনে করি যে আমাদের সময় থাকতে বোঝা উচিত এবং এই বাংলাদেশ, পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ। কেউ যদি এই পার্বত্য চট্টগ্রামকে আপনার বিচ্ছিন্ন করতে চায়, আমরা তাকে ছাড়বো না। সবাইকে ধন্যবাদ।